আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভারতের অ্যাকশন শুরু। জি, এবার ত্রিপুরা দিয়েই ভারতের অ্যাকশন শুরু। আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে, ভারত কিছু করছে না, এই করছে না, সেই করছে না, ব্যাপক বলছিলাম। কিন্তু ভারত একটা বৃহৎ রাষ্ট্র, আর একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যায় না, তার আগে যে কিছু সিস্টেমেটিক ওয়েতে আগাইতে হয়। যেমন আপনাদের একটা কথা বলি, এই যে এক্সাম্পল একদম এখন নর্মাল, যে ভেনিজুয়েলার এই কাহিনীটা দেখেন, বাংলাদেশের শেখ হাসিনার কাহিনীটা দেখেন। ভেনিজুয়েলার এই গভর্নর হুগো শাভেজকে ধরার আগে সেখানে নোবেল দিয়েছিলেন, জাস্ট এক মাস আগে একজনকে নোবেল দিয়েছেন, যার নাম কি মাচোদা নাকি, আল্লাহ মাবুদ জানে, তার নাম আমি উচ্চারণ করতে পারি না ভাই। তারে নোবেল দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড এমন ভাবে তুলে ধরলেন যে তিনি বিশাল একজন লোক। এরপরে এনারে ধরে নিয়ে গেলেন, মানে ওনারা এনা বসাবেন, নোবেলের শেষ হবে। এর আগে মায়ানমারের সেই নেত্রী আং সান সুচি, তাকেও সে। আবার এদিকে আমাদের ডাক্তার ইউনূসকে দেখেন, গত প্রায় দশ বারো বছর ধরে উনি নোবেল পাওয়ার পর থেকে এমন ভাবে ইন্টারন্যাশনালি, দেশি ইন্টারন্যাশনাল মিডিয়া এমন ভাবে হাইলাইট করছে যে উনি ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, বাংলাদেশের একমাত্র ভালো বুদ্ধিজীবী এই সেই ডাক্তার ইউনূস ছাড়া কেউ নাই। সুতরাং যখন এই গণ আন্দোলন বা সন্ত্রাসী কর্মকাণ্ডটা ঘটাইলেন, ঘটানোর পরে আপনি আমি কি চিন্তা করছি জানেন? যে আরে চলো চলো আমরা ডাক্তার ইউনূসকে আনি। না ভাই, আমি আর আপনি ডাক্তার ইউনূসকে আনি নাই, ডাক্তার ইউনূসকে আনাইছি কিন্তু আমেরিকান ডিপ স্টেট। তারাই গত দশ বারো বছর ধরে ডাক্তার ইউনূসকে বিভিন্ন পুরস্কার, বিভিন্ন জায়গায় কথা বলতে দিয়া, বিভিন্ন জায়গায় হাইলাইট করে এমন করছে যে আপনার আমার মাথার ভেতরে সিস্টেমে বসাই দিয়েছে ডাক্তার ইউনূসই একমাত্র লোক যে হয়তো বাংলাদেশকে বাঁচাইতে পারবে, কারণ তার ইন্টারন্যাশনালি অনেক ইয়ে আছে, কি সংযোগ আছে। সুতরাং ডাক্তার ইউনূস, এটা কিন্তু আমেরিকা করাই দিছে, আপনি আমি বুঝিনি। ঠিক সেম ভাবে দেখেন এই আমেরিকান ডিপ স্টেট এবং আইএসআই, মানে যেটা আপনার পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এরা করলো কি, এরা গত দু তিন বছর যাবৎ ভারত বিদ্বেষী একটা মনোভাব তুলে দিছে সারা বাংলাদেশে ব্যাপকভাবে। মানে এইটা যার পর নাই, মানে সবকিছুতেই তারা ভারত। কারণ হচ্ছে যে ভারতের সাথে যদি একটা গ্যাদারিং লাইগা যায় বাংলাদেশের, এটা লাভ হচ্ছে পাইকাদের। এই পাইকারা আমাদের দেশের এই বঙ্গু মুসলমানদেরকে এমন ভাবে রেডি করছে, এমন ভাবে প্রপাগান্ডা ছাড়াইছে যে সব কিছুই ভারতের দিয়া ফেলাইছে, সব ভারত খেয়ে ফেলাইছে। বাংলাদেশ পুরা ভারতের অঙ্গরাজ্য, ওই যে ত্রিপুরা মিপুরা এগুলার মতো, এটা হচ্ছে খাওয়াইছে। আর আমরাও কি মনে করছি, হ্যাঁ তার মানে এটা ভালো। এখন দেখেন সেটার ফল পাচ্ছে।
আজকে আপনারা অনেকে বলবেন যে ভাই ভারত তো এটা রাজনীতি নিয়ে আসছে, কারে আমাদের এই মুস্তাফিজরে খেলতে না দিয়া ওরা মানা করে দিছে, এটা তো ঠিক করে নাই। আরে ভাই, আজ থেকে সাত বছর আগে মুস্তাফিজ যখন প্রথম প্রথম ক্রিকেটে আসে তখন বাংলাদেশের এই বঙ্গু আপনারাই চিল্লেছিলেন কেন ভারতে খেলতে দেওয়া হইলো, ওর টেকনিক তো ভারত যায় না যাবে, আমরা ওয়ার্ল্ড কাপ জিততাম এই এক মুস্তাফিজরে দিয়া, এগুলো বলে ব্যাপক কথা কইছে, তখন আন্দোলন হয়েছিল। আর এখন যখন ভারত নিবে না, এখন আবার আপনাকে বলছেন কেন ভারত নিবে না, এটা রাজনীতিকরণ। এই ভাই রাজনীতিকরণ, এইখানে এই আইপিএল যদি মুস্তাফিজ যা খেলে তাহলে তো মুস্তাফিজের নিজের লাভ, বারো কোটি টাকা মস্কারি না, হের নিজের লাভ, দেশের কি লাভ? ওয়ার্ল্ড কাপে আপনারা সাকিবুল হাসানরে খেলতে দেন নাই, এইবার ওয়ার্ল্ড কাপে ও তো বিশ্বের এক নম্বর প্লেয়ার ছিল, ও যদি বিশটা রান করতো তাহলে দেশের খাতায় বিশ রান যোগ হইতো, সেটা তো দেশের জন্য লাভ ছিল। তখন তো আপনারা চিন্তা করেন নাই, তখন তো এটা রাজনীতিকরণ করছেন যে আওয়ামী লীগের এমপি সে খুনি, হে কি তখন খুনি ছিল? হে তো তার আগে চার মাস আগে থেকে কানাডাতে খেলতেছিল, কিন্তু তারে কেন আপনারা দিলেন না? সেই সময় চিন্তা করা যাইতো না যে না আমরা খেলার ভিতরে রাজনীতি আনবো না, থাক ছাইরা দিই। এখন ভারত চিন্তা করতেছে আপনারা হয়তো বোমা নিয়ে যাইবেন, ব্যাটের ভিতরে হয়তো বোমা নিয়ে যাবেন, ভারতের স্টেডিয়ামে যে ঘুরে মাইরে দিবেন, এরপরে শখানিক লোক মরে যাবো গা, এই জন্য ভারত খেলতে দিবে না। আর আপনারা সারাদিন বৈশা ভারতের গালাগালি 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 করতেছেন, আর ভারতের পাবলিক এরপরও আপনাদের বলছে আসুন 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 মশাই আসুন, আপনারা তো বড় বড় মুসলমানের দোচা, আপনারা আসুন আপনাদেরকে আমরা চুষি নাকি, এই ধরনের ভাবছিলেন। ভারতের পাবলিক যা করছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক করছে। আপনারা প্রতিদিন এখানে ঘরে বৈশা ওই রাইতের বেলা বউয়ের লগে ল্যাংডা হইয়া চিন্তা করবেন যে সেভেন সিস্টার খাইয়া দিব আর ভারত আপনাদেরকে খালি নম নম করব, এটা হবে ভাই? হবে না। এই জন্যই ভারত মোক্ষম জায়গায় লাগাই দিছে। এখন কি করবেন? আইপিএল আপনি চালাইতে দিবেন না, বাংলাদেশ চালাইয়েন না, সমস্যা কি? পাবলিক যারা খেলা দেখার তারা ভিপিএন লাগাইয়া দেখবে। এ ভাই ফ্রি ভিপিএন আছে হাজার হাজার, যে কোনো একটা দিয়ে দেখা যায়, কোনো সমস্যা নেই। ওয়ার্ল্ড কাপে আপনারা যাইবেন না, আপনারা শ্রীলঙ্কাতে চাইবেন, এমন আছে যে হয়তো ভারত কইব যে যাও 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 শ্রীলঙ্কাতে যাই খেলা, অসুবিধা কি আছে, আপনি এখানে যাই খেলেন, আপনার খেলা ভারতীয় কোনো টিভি সম্প্রচার করবো না, ইন্টারন্যাশনালি অন্যান্য মিডিয়াও সম্প্রচার করবো না, আপনি পারলে শ্রীলঙ্কা থেকে যাই করেন। অবশ্য আপনি এটা একটা ভালো টেকনিক যে ভারতে খেলবেন না, কারণ বহুত বাঙালি বঙ্গুরা ভিসা লইয়া তো যাইতে পারবে না, কারণ সন্ত্রাসীরা যাইতে পারে না, এটা হচ্ছে মূল। তো এখন এই সেই কথা যে ভারত কিভাবে আক্রমণ শুরু করলেন। দেখ গত কিছুদিন আগে, মানে গত বছরের সম্ভবত মাঝামাঝি সময়ে আপনার সিলেট দিয়ে যে বর্ডারটা আছে সেই বর্ডারে রাত্রিকালীন একটা কারফিউ জারি করেছিল, সেটা এখনো বলবৎ। এরই মধ্যে গতকাল ত্রিপুরা, ত্রিপুরার এখানে চারশো কত কিলোমিটার সীমান্ত আছে, দুর্গম নদী নালা খাল বিল পাহাড় পর্বত, এই জায়গায় ওনারা সান্ধ্যকালীন কারফিউ জারি করে দিয়েছে ভারত, মানে নোম্যান্স ল্যান্ড জিরো থেকে পাঁচশো মিটার পর্যন্ত সান্ধ্যকালীন কারফিউ।
এতে কি হবে, সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ লাগবে ভোর ছয়টা পর্যন্ত। আর এই কারফিউ চলা অবস্থায় ওখানে যারাই পাবে, কারফিউতে কি আছে, দেখা মাত্র গুলির নির্দেশ, ফালাই দিবে, কারফিউ চলে। তার মানে এই কারফিউ চলার কারণে চোরাচালান থেকে শুরু করে যা যা ওই যে দুই নম্বরই করে আনতো ভারত থেকে সব ব্লক করে দিল। এবং এই কারফিউ চলার কারণটা কেন দেখাইছে যে এই কারফিউ ওনারা দেখাইলো, ভারত যেটা বলতেছে সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীগুলো এত বেশি বেড়ে গেছে যে এরা যে কোনো মুহূর্তে যে কোনো অকারেন্স ঘটাইতে পারে ভারতে যায়, এইসব সীমান্ত দিয়া, মানে এই যে ত্রিপুরার ওই সাইড দিয়া সীমান্ত দিয়া বা সেভেন সিস্টার ওই সাইড দিয়া দুর্গম এলাকা আছে, ওখান দিয়ে যায় ভারতের সন্ত্রাসী আক্রমণ চালাবে। এই জন্য প্রথমে কারফিউ জারি করলো। এগুলো কিন্তু যে আপনার কাশ্মীরের অনেক আগে থেকেই চলে, সেম এই ঘটনা। এছাড়া আপনি দেখেন এই যে হিন্দুদেরকে মারা, এই যে দীপুচন্দ্র দাস, এরপরে আপনার আরেকটা হিন্দু ব্যবসায়ীকে ছুরি মেরে পরে আগুন জ্বালাই দিছেন। গতকাল রাতে আবার আরেক হিন্দু মহিলার ধর্ষণ করে চুল কেটে গাছের সাথে বেঁধে রেখেছেন। এগুলা কিন্তু ভারত সব দেখতেছি, ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু নিচ্ছে। আর ভারতের যে মুসলমান আছে পঁয়ত্রিশ কোটি বা চল্লিশ কোটি আমরা যে মুসলমান বলি, এই মুসলমানদের সবচেয়ে বড় নেতা ওয়াইসি, উনিও গতকাল আপনার ভারতীয় এনআইটিভিতে দেওয়া একটা সাক্ষাৎকারে বলছেন যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে। ভারতীয় সরকারের কাছে এই বৃহৎ মুসলিম নেতাও দাবি জানাইছেন যে এই বিষয়ে কথা বলেন, এবং উনি এইটাও বলছেন যে ভেনিজুয়েলা থেকে আমেরিকা যদি তুলে আনতে পারে তাহলে ভারত কেন পারে না। ইশারাটা কিন্তু বাংলাদেশের দিকে দিয়েছে। উনি কিন্তু মুসলিম নেতা, ওনারা মুসলিম ঠিক আছে, কিন্তু ওনারা ভারতীয়, বাংলাদেশের বঙ্গুদের মতন না। ধরেন আপনার এইখানে যখন আপনার ভারত বিদ্বেষী কথাবার্তা যখন বাংলাদেশে হয় তখন কিন্তু বাংলাদেশের হিন্দুরা কোনো কথা বলে না, কেমনে বলে, এটা বললেই পীড়া। কিন্তু ভারতে ওই জিনিস নেই। ভারতে বৈশা আপনার ভারত বিদ্বেষী কথা বলবেন সেটা কিন্তু ভারতীয়রা মানে না। এটা হোক হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান, এটা সবাই এক এক। তাদের কাছে আগে ভারত পরে রিলিজন, রিলিজন আর দেশ এক জায়গায় করে নাই, যেটা আমাদের দেশে বঙ্গুরা মিলাইতেছে। অবশ্য আমাদের তো দেশই নেই, আমরা তো এখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান বাই বাই কে লিয়ে খেলা। তো ইন্ডিয়া এই যে খেলাটা শুরু করলো, এই যে কারফিউ জারি করলো, এই কারফিউর পরে কি হইতে পারে? কারফিউর পরে হয়তো এমনও হইতে পারে যে আস্তে আস্তে আমাদের এখানে ওই যে যেগুলা পাঠায় মাল, চাইল ডাইল আটা লবণ তেল, এগুলা বন্ধ করতে পারে। অর্থনৈতিক একটা বড় অবরোধও আসতে পারে, সেটাও এসে যেতে পারে। এবং এটা হয়তো দুই মাস চার মাস ছয় মাসের ভেতর আসতে পারে। দেখেন আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে তারেক জিয়ার সাথে কথা বলে যাইয়া তিন দিনের দিনই কাম ঘটাই দিল। উনি কিন্তু ভারতে যাওয়ার পরে, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনি ভারতে যাওয়ার পরে একটা কনফারেন্সে, মানে স্টুডেন্টদের সাথে একটা কনফারেন্সে বলছিলেন, ভালো প্রতিবেশী খারাপ প্রতিবেশী, ইঙ্গিতটা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের জন্যই, দুই প্রতিবেশীর জন্যই দিয়ে দিয়েছে। এইদিকে যতটুকু জানা গেছে, চায়না থেকে যে মালামাল কিনছিল অস্ত্রফস্ত্র বাংলাদেশ, সেটা নাকি বাতিল করে দিয়েছে। তো ভারতীয় অ্যাকশন শুরু হয়েছে, যদিও আস্তে, আপনার মনে রাখতে হবে যে স্লোলি আস্তে আস্তে করবে, হোমিওপ্যাথিক ডোজের মতন। হোমিওপ্যাথিক দেখেন না, প্রথমে বাড়ায়, পরে আস্তে আস্তে কমায়, এবং ফুল একদম চিরতরে নিঃশেষ করে দেয় যে কোনো জিনিস হোমিওপ্যাথিক ওষুধ। ভারত সেম একই ডোজ দিবে আপনাদের আস্তে আস্তে। এখন কারফিউ, এরপরে হয়তো বিদ্যুৎ বন্ধ করবে, এরপরে গঙ্গার পানি বন্টন চুক্তি, এটা ঝুলা যাবে গা, তিস্তা তো ঝুলে আছে, আরো চার পাঁচটা নদী যা আছে এগুলো আস্তে আস্তে ঝুলা যাবে। মানে আপনাদের বাতে মারবে, পানিতে মারবে, ল্যাংটা করে কাপড় চোপড় ছাড়াও মারবে। এমন অবস্থা বঙ্গুদের করবে যে আপনারা দেখা থাকেন। শুরু হচ্ছে ভারতের খেলা শুরু হয়ে গেছে, সেটা দেখতে থাকেন পরবর্তী টার্গেট কে কে।
সেনা শৃঙ্খলা কি ভেঙে পুরো চুরমার? সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহ একের পর এক দেখে যেটি মনে হচ্ছে যে বাংলাদেশে শৃঙ্খলা বাহিনীর শীর্ষ বাহিনী সেনাবাহিনী এবং শৃঙ্খলায়ও শীর্ষে, শৃঙ্খলা বাহিনী শৃঙ্খলায়ও শীর্ষে, সেই বাহিনীর শৃঙ্খলাও কি ভেঙে চুরমার হয়ে গেল? এমনটাই সার্বিক অবস্থা বিবেচনায় মনে হচ্ছে। আমরা সর্বশেষ দেখলাম বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো কর্মরত গোয়েন্দা সংস্থার প্রধান কোনো বিশেষ রাজনৈতিক দলের কার্যালয়ে গিয়ে দলটির শীর্ষ নেতার সাথে সাক্ষাৎ করেছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর মহাপরিচালক মেজর জেনারেল আবু মোহাম্মদ সরওয়ার ফরিদ গত শনিবার বিএনপির গুলশান কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একান্ত বৈঠক করেছেন। এই ঘটনা দেশের গোয়েন্দা ও সামরিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সূত্র জানায়, এনএসআই মহাপরিচালক শনিবার দুপুর বারোটা পনেরো মিনিটে গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে পৌঁছান। সেখানে তিনি সদ্য প্রয়াত মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শোকে মুহ্যমান তারেক রহমানের সঙ্গে দুপুর একটা একুশ মিনিট পর্যন্ত রুদ্ধদ্বার বৈঠক করেন। সাধারণত এ ধরনের বৈঠক শীর্ষ নেতাদের বাসভবনে বা গোপনীয় কোনো স্থানে হলেও এবার তা কোনো প্রকার রাগ ঢাক ছাড়াই দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হওয়াকে অপ্রত্যাশিত ও প্রথা বহির্ভূত বলে অভিহিত করা হচ্ছে।
উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পাঁচ দিন পর দুই হাজার চব্বিশ সালের তেরো আগস্ট মেজর জেনারেল ফরিদকে এনএসআই মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে তাকে ঘাটাইল ভিত্তিক উনিশ পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে বদলির বিষয়টি বিবেচনায় থাকলেও তা কার্যকর হয়নি। প্রতিরক্ষা সূত্রগুলোর মতে, গত পঁচিশে ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরার পর থেকে একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং চাকুরিরত সেনা কর্মকর্তা সামরিক বিধি উপেক্ষা করে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সম্প্রতি বেগম খালেদা জিয়ার জানাজার সময় adjutant general major general Mohammad হাকিমুজ্জামানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হাতে টিস্যু পেপার এগিয়ে দিতে দেখা যায়, জানিয়ে সামরিক মহলে অস্বস্তি তৈরি হয়েছে। এই সেনা কর্মকর্তা এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুম ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত পঁচিশ জন সেনা কর্মকর্তার গ্রেপ্তারের যৌক্তিকতা জনসমক্ষে তুলে ধরে আলোচনায় এসেছিলেন এবং জনমানসে পরিচিত হয়ে উঠেছিলেন। এছাড়া বেগম জিয়ার জানাজার দিন সেনাবাহিনীর দীর্ঘদিনের প্রথা ও কঠোর বিধি লঙ্ঘনের অভিযোগও উঠেছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তারেক রহমানের শ্রদ্ধা নিবেদনের সময় সেনাবাহিনীর একটি কন্টিনজেন্ট এবং দুইজন সৈনিককে পুষ্পস্তবক বহন ও মার্চ করতে দেখা যায়, যা প্রোটোকল বহির্ভূত বলে মনে করছেন বিশ্লেষকরা। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন এবং এখনো সংসদ সদস্য কিংবা রাষ্ট্রীয় কোনো নির্বাহী পদে আসীন হননি। এমন পরিস্থিতিতে তার সঙ্গে চাকরিরত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ও গোয়েন্দা কর্মকর্তাদের অতি উৎসাহী আচরণ এবং সামরিক শিষ্টাচার লঙ্ঘনের বিষয়টি সামরিক বাহিনীর শৃঙ্খলার জন্য শুভ লক্ষণ নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো থেকে আমরা মনে করে নিতেই পারি যে আসলে সেনাবাহিনীর শৃঙ্খলা, বাংলাদেশের সব বাহিনী ভেঙে ফেলানো হয়েছে, সেনাবাহিনীটা অবশিষ্ট ছিল। আমরা গত ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কণ্ঠে শুনেছিলাম যে সব বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে, সেনাবাহিনী এখনো টেকে আছে, সেই বাহিনীকে নিয়ে কাটাছেড়া করবেন না, এমনটা তিনি বলবার চেষ্টা করেছিলেন। কিন্তু তার বাহিনী, জেনারেল ওয়াকারের নেতৃত্বাধীন সেনাবাহিনী কি করছে, যেসব কর্মকাণ্ড করছে, আমি যদি ধরে নেই যে তারেক রহমান দেশে এলেন, দেশে আসা থেকে শুরু করে তাকে যেভাবে প্রোটোকল দেওয়া হলো, তিনি কি আসলে এমন প্রোটোকল পান কিনা? হ্যাঁ, তিনি যদি এসএসএফ নিরাপত্তা পান, এসএসএফ এর নিরাপত্তা পাবেন, কিন্তু সেনাবাহিনী যেভাবে প্রোটোকল দিয়ে তাকে আনলো দেশে, পরবর্তী সময়ে খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী সময়ে জানাজার সময়কালে আমরা যে চিত্র দেখলাম এবং যে প্রোটোকল দেখলাম এবং গোপনে বা প্রকাশ্যে দলীয় কার্যালয়ে গিয়ে সেনা কর্মকর্তারা বৈঠক করছেন, এটি মনে হয় বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এবং এই উদাহরণগুলো থেকে এটি স্পষ্ট হয় যে বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে, শৃঙ্খলা বলতে কিছু নেই, সেনাবাহিনীও রাজনীতি করা শুরু করে দিয়েছে। এই রাজনীতির লংজিভিটি কতটুকু, টেকসই কতটুকু হবে, এটা কি সাস্টেইনেবল হবে? যারা এই অতি উৎসাহী হয়ে কাজ করছেন তারা তারা কি একবারও চিন্তা করেন না যে এই যে সেনা কর্মকর্তারা বিচারের মুখোমুখি হয়েছে এই সময়ে, সেটি বৈধ হোক আর অবৈধ হোক, শীর্ষ জেনারেল জেলে বন্দী হয়ে আছেন, মেজর জেনারেল পর্যন্ত সিভিল জেলে বন্দী হয়ে আছেন, জিয়াউল হাসান, এই মুহূর্তে জিয়াউল হাসানের কথা মনে হচ্ছে, এরকম বিশেষ আদালতে ক্যান্টনমেন্টে বন্দী হয়ে আছেন। আজকে যারা অতি উৎসাহী ভাব দেখাচ্ছেন, কালকে যে তাদের এই পরিণতি হবে না, এই চিন্তাটা কি হয় একবারও? আসলে যখন মানুষ ক্ষমতার বলয়ে থাকে তখন মানুষ অন্য কিছু ভাবতে পারে না। এখন যারা দায়িত্বে আছেন তারা মনে করছেন না আর কখনো এই ধরনের পরিস্থিতি হবে না, আমরা যে কক্ষপথে আছি এই কক্ষপথ থেকে বিচ্যুত হব না। কিন্তু বাস্তবতা তো ভিন্ন কথা বলে। যুগে যুগে অতি বাড়াবাড়ির ফল ভালো হয় না। সেনাবাহিনীও শৃঙ্খলা যে নেই, ওয়াকার বাহিনীর যে শৃঙ্খলা নেই, এই ঘটনাগুলো তা সুস্পষ্ট করে মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেখিয়ে দেয়। আমাদের আসলে আশা ভরসার জায়গা আর নেই। সেনাবাহিনীও যে আমাদের উদ্ধার করবে খুব সহসা, সেনাবাহিনীও আর মাত্র কয়েকদিন, আজকে আমরা পাঁচ জানুয়ারি কথা বলছি, বারো ফেব্রুয়ারি, এক মাস, এক মাসের কয়েকদিন বেশি সময় সেনাবাহিনী যেন আয়োজন করে আগে থেকেই ক্ষমতা একজনের হাতে দিয়ে দিয়েছে। নির্বাচনের আগেই নির্বাচনের আগেই আমরা একজনকে প্রধানমন্ত্রী রূপেই দেখছি মনে হয়, এমনটা অ্যাক্ট রিয়্যাক্ট করা হচ্ছে সেনাবাহিনীর তরফ থেকেই। এর পরিণতি বা এর পরিণাম ভালো হবে না, এটা আমরা বুঝতে পারছি। বিএনপির সমর্থন আছে, ঠিক আছে, মেনে নিলাম, কত পার্সেন্ট সমর্থন আছে? এই যে নির্বাচনটা হচ্ছে, এটা তো একটা একপাক্ষিক নির্বাচন হচ্ছে, এবং এই নির্বাচনে সেনাবাহিনী যদি সহযোগিতা করে, মাঝখানে আমরা অনেক আলাপ শুনেছিলাম যে সেনাবাহিনী একটি অংশ এই নির্বাচনের পক্ষে নয় বা একতরফা নির্বাচনের পক্ষে নয়, কিন্তু সেই অংশটি আসলে খানিকটা জিম্মি হয়ে গেছে এই অতি রাজনৈতিক অংশটির কারণে, অতি বিএনপিপন্থী অংশটির কারণে সেটি জিম্মি হয়ে গেছে, সেটি খানিকটা নীরব এই মুহূর্তে। সেটি যে যে কোনো সময় সরব হবে না এটি বলা যায় না। আমরা সবকিছু দেখবার জন্য নিশ্চয়ই অপেক্ষা করব।
বাংলাদেশের এবং ইন্ডিয়ার মানুষকে মানে তেলে তেলে তেজপাতা বানায় ফেলতেছে। তিতা করলা বোঝেন, তিতা করলা বানাচ্ছে দুই দেশের সম্পর্ক। আর কোনো কারণ নাই, এই দুই দেশের কট্টরপন্থীরা আর তাদের সাথে রাজনৈতিক নেতাদের যোগাযোগ। একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, এই যে বাংলাদেশের সাথে ডক্টর ইউনূস সাহেবের কারিশমার কারণে ডক্টর ইউনূস যে তেলিসমাতি দেখাইছে ক্ষমতা নেওয়ার পরে, এবং তার পাকিস্তান প্রেম, অহেতুক পাকিস্তান প্রেম, পাকিস্তানের লোকজন ডাইকা আনা এখানে ইন্ডিয়া নিয়ে খোঁচাখুচি কথাবার্তা বলা, তার এই পাইক পেয়াদা বরকন্দাজরা তারা যখন হুদাই ইন্ডিয়া নিয়ে কথা বলে, ইন্ডিয়া সেভেন সিস্টার বিচ্ছিন্ন করে ফেলতে চায়, এইসবের মধ্যে দিয়ে ইন্ডিয়ার মানুষ খেপছে। খেপারই কথা, আমার দেশ নিয়ে যদি কথা বলতো কেউ, ইন্ডিয়ার লোকজন যদি দিন রাত আমার গাইলাইতে থাকে, আমার কি তার সাথে সম্পর্ক রাখার ঠেকা পড়ছে? ভালো লাগতো? ভালো লাগতো না। সেই ভালো লাগে নাই ইন্ডিয়ার সাধারণ মানুষের। এটারে পুঁজি করে সেই গোষ্ঠীকে উল্লেখ করে আমি বলছি, আমি কখনোই আমার আলেম ওলামা বা আমার মন্দিরের যিনি পুরোহিত ঠাকুর, তাকে আমি কখনোই খাটো করব না, করি নাই, এটা আমার করার কোনো ইচ্ছাও নাই। ফলে একটা সিচুয়েশন যেটা সামনে চলে এসছে, এই সিচুয়েশনে আপনার দুই দেশের সম্পর্ক এরা এরাই যথেষ্ট খারাপ থেকে খারাপ করা এবং এরাই বাধা হয়ে দাঁড়াচ্ছে। যেটা বলছিলাম, বাংলাদেশে যখন ইন্ডিয়ার লোকজন গালিগালাজ করে বাংলাদেশকে নিয়ে, তখন বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা খুব একটা আওয়াজ করে না, খুব একটা তাদের তাদের এক পা ভারতে থাকে অনেক ক্ষেত্রে, তারা তেমন একটা এটা নিয়ে কথাবার্তা বলতে আগ্রহী না। আর কিছুটাও তারা নির্যাতিত, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। ভালুকার সেই লিটন দাসের যেই ঘটনা ঘটেছে বা সম্প্রতি ব্যবসায়ীকে পুড়িয়ে মেরে ফেলা হলো, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। বাংলাদেশে বহু সনাতন ধর্মাবলম্বীদের মূর্তি ভেঙে ফেলা হয়েছে, বহু জায়গায় আক্রান্ত হয়েছে, এগুলো কোনোটাই অস্বীকার করার জন্য নেই। মানে যে বিচার ট্রাম্পের কাছে যায়, যে কথা মোদি বলেন বা যে আওয়াজ ভারতীয় মিডিয়া দেয়, সেটা যে আপনি উড়িয়ে দিবেন সেটা তো সুযোগ নেই। ফলে দুই দেশের সম্পর্ক দিনকে দিন খারাপ হচ্ছে। এখন বাংলাদেশের হিন্দুরা না বললেও ভারতে আবার মুসলমান যারা থাকেন তারা আবার ভারতীয় জাতীয়তাবাদকে এমনভাবে ধারণ করে, বাংলাদেশের সঙ্গে হিন্দুদের লাগলে সেখানে ভারতীয় যারা মুসলিম ধর্মপন্থী এবং মুসলিম নেতা যারা, তারাও কিন্তু কথা বলা থামিয়ে দেন না, তারাও বেশ জোরে সোরে আওয়াজ দিতে থাকেন। তারই একটা উদাহরণ আমার সামনে আছে, সেই উদাহরণটা নিয়ে আজকের এই আলোচনা। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর সহিংসতা হচ্ছে দাবি করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন A I M I M প্রধান সালাউদ্দিন ওয়াইসি।
বিশেষ করে দীপুচন্দ্র দাস এবং অমৃত মণ্ডল হত্যাকাণ্ডে তীব্র নিন্দা করেছেন হায়দ্রাবাদের এই সংসদ সাংসদ। এছাড়া তিনি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই ও চীনের মতন ভারতের শত্রুরা বাংলাদেশে সক্রিয় বলে মন্তব্য করেন তিনি। খুব গুরুতর অভিযোগ কিন্তু, যে বাংলাদেশের ভেতরে পাকিস্তানের আইএসআই এবং চীনের মতো ভারতের শত্রুরা বাংলাদেশে সক্রিয় রয়েছে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম এএনআই কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। এছাড়া বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার উপর জোর দিয়ে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য ভারত সরকারকে সতর্ক থাকার আহ্বান জানান দেশটির মুসলিম নেতা। ওয়াসিস বলেন, বাংলাদেশ আমাদের দল দীপুচন্দ্র দাস এবং অমৃত মণ্ডলের হত্যা ঘটনায় তীব্র নিন্দা জানায়। পাশাপাশি প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক জোরদার করার জন্য ভারত সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে আমরা তাকে সমর্থন করি। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ বাঙালি জাতীয়তাবাদের আদর্শের উপর প্রতিষ্ঠিত দেশ, সেখানে প্রায় দু কোটি অমুসলিম সংখ্যালঘু বসবাস করে। তিনি আশা প্রকাশ করেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উত্তেজনা ভবিষ্যতে বৃদ্ধি পাবে না এবং সাম্প্রতিক ঘটনাবলী দেশে সাংবিধানিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়া ওয়াইসি চীন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং ভারত বিরোধী অন্যান্য শক্তিকেও সতর্ক করেছেন। তিনি বলেন, বাংলাদেশের স্থিতিশীলতা ভারতের, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এই কথা বলার কোনো অপেক্ষা রাখে না যে ভারতে যারা আছেন, মানে তাদের সনাতন ধর্মাবলম্বী, মুসলিম ধর্মাবলম্বী সবাই মিলে বাংলাদেশ ইস্যুতে খুব তৎপর। কিন্তু এই তৎপরতার পেছনে যে বললাম ডক্টর ইউনূস আমলে যে ঘটনা ঘটেছে, যে তিনি চীন এবং পাকিস্তানকে আয় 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 করেছেন, যেটা ভারতের মানুষ পছন্দ করেনি, এই মুসলিম নেতার মুখ দিয়ে সেটাই বের হয়ে আসছে। তো আমরা যদি খাল কেটে কুমির আনি তাহলে কি করার আছে? কুমির তো কামড়াবে, খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।